হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, বিবি ফাতেমা বিনতে আব্দুল মালিক, বিবির বাবা, বিবির বাবা বাদশাহ, বিবির দাদা বাদশাহ, বিবির শালা, বিবির ভাই বাদশাহ, বিবির দুলাভাই বাদশাহ। ঈদের দিন, ঈদের দিন হযরত বিবি কি বললেন বাদশাকে? কি বললেন? যদি একটু কয়টা টাকা দিতেন বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতাম, ঈদের কাপড়। বাদশাহ বললেন আমার কাছে তো টাকা নাই। বিবি বললেন আমি একটা পরামর্শ দেই, যদি সুযোগ থাকে আপনার রাষ্ট্রের খাজাঞ্চিকে বলেন এক মাসের বেতন অ্যাডভান্স দিয়ে দিতে, অগ্রিম এক মাসের বেতন দিয়ে দেন, আপনি এক মাসের বেতন আমাকে তুলে দেন, সামনের মাসে আমি আপনার কাছে কিছু চাইবো না, আমরা কষ্ট করে চলবো, এক মাসের বেতন দিয়ে আমরা অগ্রিম চলবো, বাচ্চাদেরকে কাপড় কিনে দিব। বিবি স্বামীকে বুদ্ধি দিলেন, স্বামী বললেন হইতে পারে, অসুবিধা কি, এক মাসের বেতন নিয়ে নেই। তো বিবি বললেন, স্বামী বললেন, বাদশা বাদশা রাষ্ট্রীয় কোষাধ্যক্ষকে ডাকলেন, আমার নামে এক মাসের অগ্রিম বেতন কি করো, অ্যাডভান্স ইস্যু করো। বাদশাহ বললেন, খাজাঞ্চি চলে গেলেন, একটা কাগজ কলম নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? বাদশার সামনে রেখে দিলেন, জি বাদশাহ মহোদয়, আপনি কাগজে কলম এটা লিখে দেন, আপনি আগামী মাস বাঁচবেন, আমি আপনাকে বেতন দিতে কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, কি ছিল মানুষগুলো? হযরত বাদশাহ, বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ, চার মহাদেশের বাদশাহ, সুবহানাল্লাহ। আমরাও ছিলাম তার বাদশাহীর আওতাধীন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ কেঁদে ফেললেন, খাজাঞ্চিকে বললেন আমি এক মাস বাঁচবো এটা লিখে দেওয়ার শক্তি আমার নাই। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, শুধু দুনিয়া বুঝে, দুনিয়া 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 বোঝা সহজ, করা কঠিন। আখিরাত বোঝা কঠিন, করা সহজ। আখিরাত কি? আচ্ছা, বোঝা কি পরিমাণ কঠিন? আচ্ছা, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, এটা বুঝে ধরেনি, ধরে বুঝে। আচ্ছা, একবার সুবহানাল্লাহ আমি যদি বলি এক লক্ষ গাছ তৈরি হয়ে গেছে, আপনারা কি বলবেন? কিতা কেমনে হয়? কি হয়? কেমনে হয়? কেমনে হয়? আচ্ছা, জাকারিয়া আলাইহিস সালাম যখন মারিয়াম আলাইহিস সালামকে দেখলেন মেহরাবের মধ্যে খানা বা করতে আইছে, আল্লাহ তল কি অসময়ে আঙ্গুর কোত্থেকে আসলো? তো হযরত মারিয়াম জাকারিয়া কি বলেন? আল্লাহ, তুমি যদি অসময়ে আঙ্গুর দিতে পারো তো তুমি তো আমার অসময়ে ছেলেও দিতে পারবে।
এবার দোয়া শুরু করছে, আল্লাহ ছেলে দেন, আল্লাহ কি দেন। এবার ফেরেশতা এসে কয় আপনার একটা ছেলে হবে, নাম হবে ইয়াহিয়া। তো বিবি কয় কেমনে, আপনি হয়েছেন বুড়া, আমি হয়েছি বাঞ্জা, কেমনে? আল্লাহ কেমনে? আল্লাহ কি বলে বলেন, কেমনে হবে? এমনে। আল্লাহকে আমি দিতে বুড়ারও পারি, বাঞ্জারেও পারি। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি বলেন হুজুর ইসরায়েল ধ্বংস হবে কেমনে, আমি বলবো ফেরাউন ধ্বংস হয়েছে যেমনে। বলে কারণ ইসরায়েল ধ্বংস হবে কেমনে? ফেরাউন ধ্বংস হয়েছে, কারুন ধ্বংস হয়েছে যেমনে, ফেরাউন ধ্বংস হয়েছে যেমনে, কারুন ধ্বংস হয়েছে যেমনে, কওমে আদ আর কওমে সামুদ ধ্বংস হয়েছে যেমনে, পৃথিবীর সমস্ত জালেম ধ্বংস হবে সেভাবে যেভাবে ফেরাউন আর কারুন ধ্বংস হয়েছে। আপনাদের বিশ্বাস হইলে হোক, না হলে নাই, আমার হয়েছে। আপনার ইমানের থোড়াই মাসুল আমি। আপনার মাসুল কি আমি? আমি আমার মাসুল, আমি কি নিজের মাসুল আমি। এই জন্য চলেন নিয়ত করি। আহ কেমনে বলবো, এই আয়াতটা শুরু করি আর শেষ করতে পারি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাকে যেন পৃথিবীর কোনো ব্যস্ততা তোমাকে যেন আমার জিকির থেকে গাফেল করে না দেয়, মোবাইল যেন তোমাকে আমার থেকে গাফেল না করে, নারী যেন তোমাকে আমার থেকে গাফেল না করে, এই নির্বাচন যেন তোমাকে আমার থেকে গাফেল না করে, তোমার পথ যেন তোমাকে আমার থেকে গাফেল না করে, তোমার মাল যেন তোমাকে আমার থেকে গাফেল না করে। কি এই আমাদের লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থেকে একটু দক্ষিণ দিকে ইউনিয়ন পরিষদের নির্বাচন, নির্বাচন যেদিন হয়ে গেছেন হয়ে গেছে, আসরের পরে ডিক্লার দিয়েছেন উনি চেয়ারম্যান হবেন, হয়েছেন, বিজয় মালা চলতেছে, মিছিল চলতেছে। মাগরিবের পরে মালাকুল মউত এসে বলে, চেয়ারম্যান সাহেব ইউর হায়াত শেষ। কি কয় চেয়ারম্যান সাহেব, আপনার জীবন শেষ, আপনি আইয়েন বাইর দিকে। আর ওই দিনেই মাগরিবের পরে আমার মাহফিল ছিল ওখানে। আসরের পরে নির্বাচন, চেয়ারম্যান হলেন, মাগরিবের পরে উনি মারা গেলেন, আর মাগরিবের পরে আবার আমার মাহফিলও ছিল সেখানে। আবার ওই চেয়ারম্যান সাহেব আবার প্রধান অতিথিও ছিল।
কি আমাদের লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের উপজেলা চেয়ারম্যান এ আমাদের টিহু ভাইয়ের আগে যেদিন নির্বাচিত হয়েছে, শপথ লওয়ার আগে মারা গেছে। কি টাইম শেষ? কন্যা কি শেষ? টাইম শেষ। হুজুরে দুই বছর আগে দাওয়াত লেখছে, দুই বছর আগে দাওয়াত লেখছে, আগে তিরিশ হাজার টাকা লইছে। ওরে হুজুর লাগে লাগে চুক্তি হয়েছে মালিকের লাগে, হুজুর মরত না। অন্ত ঠিক কথা কইছেন কইবেন, অন্ত হুজুরকে কথা কইছে। ধোকা ধোকা। আরে বলেন না কি বলেন? হ্যাঁ কি বলছি বলেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, বিবি ফাতেমা বিনতে আব্দুল মালিক, বিবির বাবা, বিবির বাবা বাদশাহ, বিবির দাদা বাদশাহ, বিবির শালা, বিবির ভাই বাদশাহ, বিবির দুলাভাই বাদশাহ। ঈদের দিন, ঈদের দিন হযরত বিবি কি বললেন বাদশাকে? কি বললেন? যদি একটু কয়টা টাকা দিতেন বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতাম, ঈদের কাপড়। বাদশাহ বললেন আমার কাছে তো টাকা নাই। বিবি বললেন আমি একটা পরামর্শ দেই, যদি সুযোগ থাকে আপনার রাষ্ট্রের খাজাঞ্চিকে বলেন এক মাসের বেতন অ্যাডভান্স দিয়ে দিতে, অগ্রিম এক মাসের বেতন দিয়ে দেন, আপনি এক মাসের বেতন আমাকে তুলে দেন, সামনের মাসে আমি আপনার কাছে কিছু চাইবো না, আমরা কষ্ট করে চলবো, এক মাসের বেতন দিয়ে আমরা অগ্রিম চলবো, বাচ্চাদেরকে কাপড় কিনে দিব। বিবি স্বামীকে বুদ্ধি দিলেন, স্বামী বললেন হইতে পারে, অসুবিধা কি, এক মাসের বেতন নিয়ে নেই। তো বিবি বললেন, স্বামী বললেন, বাদশা বাদশা রাষ্ট্রীয় কোষাধ্যক্ষকে ডাকলেন, আমার নামে এক মাসের অগ্রিম বেতন কি করো, অ্যাডভান্স ইস্যু করো। বাদশাহ বললেন, খাজাঞ্চি চলে গেলেন, একটা কাগজ কলম নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? বাদশার সামনে রেখে দিলেন, জি বাদশাহ মহোদয়, আপনি কাগজে কলম এটা লিখে দেন, আপনি আগামী মাস বাঁচবেন, আমি আপনাকে বেতন দিতে কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা কি ছিল মানুষগুলো? হযরত বাদশাহ, বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ, চার মহাদেশের বাদশাহ। সুবহানাল্লাহ। আমরাও ছিলাম তার বাদশাহীর আওতাধীন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ কেঁদে ফেললেন, খাজাঞ্চিকে বললেন আমি এক মাস বাঁচবো এটা লিখে দেওয়ার শক্তি আমার নয়, আর আপনি যে দুই বছর আগে এক বছর আগে দাওয়াতটা লিখছেন তিরিশ হাজার টাকা অ্যাডভান্স লইয়া, কার লগে চুক্তি হয়েছে আপনার?
চুক্তিটা কার লগে করলেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ কেঁদে ফেললেন, বললেন না আমি লিখতে পারবো না। খাজাঞ্চি বললেন আমিও আপনাকে বেতন দিতে পারবো না। কাকে কে বললেন? বলেন না, বলো না বাবা। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বিবিকে বলে দিলেন আমাকে বেতন দেয় নাই, বাচ্চাদেরকে বলো পুরাতন কাপড় দিয়ে ঈদ করবে, অসুবিধা নেই। বাদশা নামাজ পড়ালেন, সভাসদরা সাক্ষাৎ, সব বাদশার সাথে আজকের কুশল বিনিময়, ঈদের আনন্দ, সবার ছেলে মেয়েরা এসব মুসাফা মোয়ানাকা, ছেলেরা এসে দেখা সাক্ষাৎ, সব নতুন পোশাক। এবার বাদশার ছেলেরা আসলো পুরাতন পোশাক। বাদশার বড় ছেলে বললেন, বাবা তুমি ধন্য বাবা, আমরা ধন্য সন্তান, তুমি আমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে লজ্জিত করো নাই। হ্যাঁ।